হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে বৃষ্টির দিন। আজকে আমার শাশুড়িদের সাথে আমি একটা ছোটোখাটো পিকনিক করছি। তো তোমরা তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে যে কি ভালো লাগে তোমাদের কি বলবো। বৃষ্টি হলে আমার ভিজতে মন চায়, তো আমার খুব মন চাইছে ভিজতে। তো বৃষ্টি হলে কার কার বেশি ভালো লাগে বৃষ্টিতে ভিজতে অবশ্যই কমেন্টে জানাবে। বৃষ্টির দিনে শুধু এটা ওটা খেতে মন চায়। তো আজকে আমরা স্পেশালি একটা দেশি মোরগ জবাই করব, আর হচ্ছে আমার তিনটা শাশুড়ি মিলে রান্না করবে। তো আমি শুধু দেখব, আমি আজকে রান্না টান্না কিছু করব না, আমি শুধু দেখব। আর এই যে বৃষ্টিতে বৃষ্টি অনুভব করব, আমার খুবই ভালো লাগে। বৃষ্টি অনেক বেশি হচ্ছে, বৃষ্টিতে অনেক এলাকা ডুবে যাচ্ছে, সিলেট ডুবে যাচ্ছে, অনেক অনেক অঞ্চল ডুবে যাচ্ছে। বাট আমাদের মেহেরপুর জেলায় অনেক অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমাদের মেহেরপুর জেলা ডুববে না, কারণ এটা হচ্ছে উঁচু জায়গা। তো বন্ধুরা, বৃষ্টিতে অনেক মানুষের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আমি বৃষ্টি একটু বেশি পছন্দ করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছু মাইন্ড করো না। বৃষ্টি আমার সত্যিই ভালো লাগে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা দেখতে দেখতে তোমাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে শেয়ার করো। আর বৃষ্টি তোমাদের অঞ্চলে তোমাদের ওখানে কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, বৃষ্টি হলে আমার এত ভালো লাগে, আমার শুধু ভিজতে ইচ্ছে করে। তো আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড আমাকে ভিজতে দেয় না, কারণ আমার ঠান্ডা লাগবে, ভিজলেই আমার ঠান্ডা জ্বর আসে। তাই তাও জোর করে হলেও আমি ভিজি, আমার খুবই ভালো লাগে, পানি আমার খুবই ভালো লাগে। রান্নাঘরে আমার তিন শাশুড়ি রান্না করছে, তো আমি ঘরে বসে আছি। ঘরে বসে বসে যে বৃষ্টি দেখছি আর উপলব্ধি করছি। আমি ভাবছি যে আমি কখন বৃষ্টিতে ভিজবো, একটু সুযোগ পেলেই আমি নেমে পড়বো বৃষ্টিতে ভেজার জন্য। তো আমার শাশুড়িরা রান্না করছে, আমি ওই রান্নার দিকে যাব না, আমি শুধু খাওয়ার সময় যাব।
তো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা দোয়া শিখিয়ে দিব। বৃষ্টির সময় এই দোয়াটা পড়লে তোমাদের মনের আশা পূর্ণ হবে। দোয়াটা হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। এই দোয়াটা পড়লে আল্লাহ মনের আশা পূর্ণ করে। তো বন্ধুরা, বৃষ্টি তো অনেক জোরে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টিগুলো পড়ছে, দেখো কত সুন্দর লাগছে। আল্লাহর কি বড় রহমত, নিয়ামত, যেটাই বলো, বৃষ্টি কিন্তু সত্যি আল্লাহর দেয়া একটা অশেষ নিয়ামত। তো বন্ধুরা, আমি একটু দেখে আসবো যে আমার শাশুড়িরা রান্নাঘরে কি করছে, কত দূর এগোলো ওদের রান্না। তো চলো দেখে আসি। এই যে বন্ধুরা দেখো, দেশি মোরগ, আলু আর ভাত আর ডাউল হবে। আমাদের ছোটোখাটো পিকনিক যেটা বলে, তিন শাশুড়ি মিলে রান্না করবে, আমি শুধু খাবো। তো আমি এই ফাঁকে রান্না করার ফাঁকে আমি একটু ভিজে আসি, আমার ভিজতে খুব ইচ্ছে করছে। তিন শাশুড়ি মিলে রান্না করুক, আমি সেই ফাঁকে আমি একটু ভিজে আসি। এই যে দেখো বন্ধুরা, আমি একটু ভিজতে নেমে পড়েছি। এই যে দেখো, আমার পানি তো সেই ভালো লাগে, আমি ভিজছি। আর আমার একটা বোন ভিডিও করছে। এবার আমি ভিডিও করার জন্য হাইওয়েতে যাব। এই যে দেখো, এবার আমি হাইওয়েতে চলে এসেছি। বৃষ্টিও থেমে গেছে, তো আমার ভেজাও হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। এই যে দেখো, রান্নাঘরে রান্না কমপ্লিট। এইবার আমি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সবাইকে বেড়ে দেব, সবাই খাবে। তো দেখো বন্ধুরা, রান্না করলো আমার শাশুড়িরা, আর আমি এখন সবাইকে খাবার বেড়ে দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। তো বন্ধুরা, আমি খেয়ে নিই মজা মজা করে। বৃষ্টির দিনে তোমাদের এই ছোটোখাটো পিকনিক করতে কেমন লাগে কমেন্টে জানিও। আর আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।